ব্যাঙ্গে কেমনে লাভ দেয়? আচ্ছা, তারে ব্যাঙ্গের লাভ শিহানের দরকারটা কি? থেকে থেকে ব্যাং হইব বাঁচলে তো তারে ব্যাঙ্গে কেমনে লাফায়, সাইকেল কেমনে কিরিং কিরিং, এটা কি আমি মানে এরকম বড় ফোড়া আমার এই জীবনে আমি আর দেখছি না এই কারবার। আলু এরকম চারিকোনা করে আলু কাটিতে হয়, তারপরে এই আলু ডেক্সির ভিতরে সিদ্ধ করিতে হয়, তারপরে চুলিতে হয়, তারপরে মথিতে হয়। হ্যাঁ, আলু কেমনের ভর্তা বানাইব। আচ্ছা, এই অসভ্য কারবার আসেনি জসিম ভাই। ১৫০০ বছর আগে কাফেরের জামানায় নারীদের কোনো মর্যাদা ছিল? মন চাইলে বিয়ে করছে, মন চাইছে তালাক দিছে, মন চাইছে ব্যবহার করছে। পুরুষ শাসিত সমাজে নারীদের কোনো মর্যাদা ছিল না। নবী এসে বললেন, আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে প্রিয়। এক নম্বরে নামাজ, দুই নম্বরে সুগন্ধ, তিন নম্বরে নারী জাতি। এই তিনটা জিনিস আমার কাছে প্রিয়। নারী জাতি বলতে কাফের বেদিনের এখন চিত্রিত করতে চায় নবী বোধহয় কামুক পুরুষ, নাউজুবিল্লাহ বলবেন না? নবী বোধহয় নারীর প্রতি দুর্বল, এই জন্য কইতেছে নারী তার প্রিয়। নবী কয়, আরে ব্যাককলের দল, আমি নারী বলতে স্ত্রী বুঝাই নাই, নারী বলতে বুঝাইছি মা, নারী বুঝাইতে বলছি মেয়ে, ঠিক কিরকম? এই ইসলাম দিল নারীর মর্যাদা, ইসলাম দিল মর্যাদা। এজন্য আমাদের জাতীয় কবি নজরুল বলেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীতে যত সভ্যতা দেখো, যত ভদ্রতা দেখো, একা একা পুরুষ করে নাই, পুরুষ করেছে, নারীও করেছে। পুরুষ জমিনে কাজ করেছে, নারী ঘরের ভিতরে ধান নিয়েছে। পুরুষ ওই হাসপাতাল এই যুদ্ধ করেছে, নারী তার সেবা করেছে তাঁবুর ভিতরে। এটাই হচ্ছে ইসলামের ইতিহাস। এই নারীদেরকে ইসলাম দিল মর্যাদা। তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা নারী জাতির জন্য আলাদা একটা জায়গা করে দিলেন। তোমাদের চামড়া পাতলা, অতি সূর্যের অতি বেগুনি রশ্মি আমার মায়েরা সহ্য করতে পারে না। একটা পুরুষ একটা মহিলা, আপনি যদি সমবয়স্ক একজন পুরুষ সমবয়স্ক একজন মহিলা রোদের ভিতরে দাঁড় করাই রাখেন, 2 ঘন্টা পরে দেখবেন মাইয়াটা গুল্লা গুল্লা ফুটে জেগেতে আছে, আর বেড়াটাতে আর সূর্য ইয়া খেয়ে রইতে আছে। কারণ আল্লাহ সৃষ্টি করেছেন এমনভাবে। নারীদের চামড়াটা কমনীয়, এটা নরম, এটা পাতলা, সূর্যের বেগুনি রশ্মিটা এটা সহ্য করতে পারে না। এই জন্য স্কুল কলেজও অথবা মাদ্রাসার যখন অ্যাসেম্বলি হয়, দেখবেন যে 2-3টা মাইয়া ফান প্রত্যেক দিন বেহুশ হইবই, ফলাফল একটা হয় না। ঠিক নি রে? এখানটি ঠেডি দিয়া খেয়ে রইতে এইখানটি। আমি কই, আরে হেতানটি পরে এটা দেখো তোরা 2-3 জন ভর্তি ফারচ্ছা। কই জি না হুজুর, আমরা এত দুর্বল না, আমার আব্বা যেমন লাভ দিয়া বাস উঠতে জাগাইতে পারে, এমনি কোনো বেডি এতে বাসের ছাদ তুললা দেওয়ান যেত না, দেওয়ান যাবো। কিন্তু একদল অসভ্য বেড়ায় প্রগতিশীলতার নামে, এই দেশটাকে আধুনিক বানানোর নামে নারীর পক্ষ লইছে। খুব খেয়াল করেন সিহন কথা, তারে বোয়া বেগলারে বোয়া যাতা দিয়া।
তে এই ওয়াজের ভিতরে উঠতে গেলে কোন ওয়াজ শুনবো তে? আমিন ক জুড়ে, আর জোর নাই, জুড়ে শৈল্যা লাড়া দিয়া গলাটা জারা দিয়ে জুড়ে আমরা সকলে মিললে একটা আমিন। এই এতক্ষণে কুদ্দুর আওয়াজ হয়েছে। আর্জেন্টিনা বসো, তা একটা ইন্টারন্যাশনাল মাহফিল বানাই লিছে এটারে। আর্জেন্টিনার তাবিদ ফুল লুক আইছে, ব্রাজিল তো আইছে, বিশাললে পাইবি। হ্যাঁ আমিন কন, জোরে কন। ওই যে কথাটা বলতেছিলাম, নারী নারীর জায়গায় কাজ করবে, পুরুষ পুরুষের জায়গায় কাজ করবে। নারী করবে ভেতরে ছায়াতে, পুরুষ করবে রোদে। আমরা বেড়াইতে যেমন আলু তুলতে পারে, বেড়াইতে যেমন লচ্ছই সিরানতে পারে খেতেতে, বেড়াইতে দ্বারা এটি সম্ভব না। বেড়াইতে যেমন নিমসার বাজারও যাতাযাতি করে আলু বেচাইয়ে, বেড়াইতে এমনি বাজারও গেলে বাঁচত না। যায় একবার বাজারও গেছিল এক বেরিয়ে, ঘটনা কি তো সেটা কি কইলে তা কোরবানির ঈদ, কি ঈদ রে? কোরবানির সময় একটা থাকে বিদেশ, হাতে ফোন কইরা তার স্বাস্থ্য বের গেছে, কি তারে তোরা কি গরু কিনা লইছ? কয় না আমরা ছয় নাম হইছি। কয় তো আমার কথা তোরা মনে করছ তা? কয় তুই যদি কিছু কইলি না আমরাও কিনলাম না, কইলাম না। কয় না আমার এক নাম রাখিস, তোরা ভাবিতে গিয়া মাগরিবের পরে টেহা আনিস। মাগরিবের পরে ছয় বেড়া মিল্লা টেহা আনতো গেছে, গেছে পরে বেরিয়ে কয় কি এর টেহা? কয় তোমরা বিলে আমরা লোকে কুরবানি দিবাতে দিফি বিদেশতে ফোন দিছে। কয় তো কুরবানি দিলে দেম টেহা দেম কিতা? তো তো টেহা ছাড়া কুরবানি দিবে কেমনে? কয় মোর টেহা লগে লইয়া যা। কয় কই লইয়া দিবা? কয় তো তোমরা বাজারও যাবা, আমি যেতাম না। গরু খালি তোমরা এসে আমার চাওয়ার দরকার আছে না, আমরা কুরবানি এক নামে কুরবানি না। এখন ছয় বেড়া মিল্লা অটুর চারিগুল দিয়া বয়াইয়া বেডিরারে বাইরে বয়াইছে, কুরবানি কিন্তু যায়। কুরবানি দে পশু কিন্তু কিননের আগে বেডিতে তারা কুরবানি দিয়া লাইতেছে না ছয়জনে মিল্লা। এটা চারিগুল দিয়ে আকিজ বিড়ি ধরাইয়া টানতে আছে, ইটার বাটাটা আগাইতে আছে, বেডিটা বাইত গানো বইয়া রয়েছে কুরবানি। বেড়া ফর্দা করণ হইল ফরজ। এই ফর্দা করণ কি তারে? কুরবানি দেওয়া হইল ওয়াজিব। কুরবানি দেওয়া কি ওয়াজিব। তোরা বেড়া ফর ওয়াজিব ঠিক করতে গিয়া তোরা ছয়টা বেড়া বেডিটারে বাইত গেল বইয়া যে সাইডগুল দিয়ে বইলি, তোরা কি আর কুরবানি? তোরা কি ফরজ ছুটতে গেছে গা তোরা? হ্যাঁ তুই তো ফাগড়ি বান্ধন শূন্য তো ঠিক আছে, লেগে কি তুই লুঙ্গি ছিঁড়া ফাগড়ি বান্ধা লেবি তুই? তো ওয়াজিব রক্ষা করতে গিয়া এই ছয় বেড়া বাইত গেল বেডিরে বয়াইছে। আমরা তো লজ্জা শরম নাই তো। এই যে ওয়াজও কইতে আসি লাভ হইব কি? এই লজ্জা শরম আমরা গেছে গা তো বিদায় হইয়া ছয় বেড়ায় মিল্লা বেডিরে বাজারও লইয়া গেছে। অহন বেড়াইতে তো আর সরম নাই, বেড়াইতে সরম থাকলে তো ছয়জন চারিকুলতে বললি তোর বইতে পারলো না। বেড়াইতে তো সরম নাই, গরুর তো সরম আছে, গরু তখনও সরম বলছে না। যখন বেডিটারে দেখছে একটা চোখ ফাঁক দিছে, কায়রা বেরিয়ে চোখ ফাঁকটা ধরতে পারছে না, গরুয়ে মনে মনে নিয়ত করে রাখছে ফাওয়ের কাছে গেলে টের পাইবা আমি কি জিনিস। যেই মাত্র বেরিয়ে সামনেতে গুড়ান দিয়া ফিসে গেছে, গরু একটা লাথি দিয়া বাজারও কি এক লাতির লোকে খালো না। লজ্জা শরম বলতে কি আমরা কোনো জিনিস আছে নি বেড়া? কোনো জিনিস আছে? আমরা ইসলামের পক্ষে না নারীর পক্ষে না, তোমরা নারীর পক্ষে। তোমরা নারীর প্রগতিশীলতার নামে, আধুনিকায়নের নামে আমার নারীকে তোমরা বিয়ের উপযুক্ত মেয়েকে তোমরা ফুটবল খেলার জন্য মাঠে নামাই দিছ, ক্রীড়ার জায়গা খুঁজা পাও না। না আর বল গেছে গা একে মাঠের উত্তর মাথাত, ফলাফেনে চাইয়া রইছে দহিন মাথাত, ফলাফেন কি খেলা চাইতো গেছে, গেছে দহিন লেগে। বল করতে চাইয়া রইছে কো, বল গেছে এক ফাইলতে চাইয়া রইছে আরেক ফাইল। এটি কইলে কই হুজুররা আধুনিকতা পছন্দ করে না, তুমি ফুটবল খেলাইতে নামাইতে পারলে উদাম কইরা মাঠও নামাই দিলে এটা হইলো আধুনিকতা। এই মুসলমান এই আধুনিকতাতে বিশ্বাস করে না, ঠিক কিনা বলো? আমরা বলি নারী আধুনিক হবে, নারী প্রগতিশীল হবে, সমাজ বিনির্মাণে নারীর ভূমিকা থাকবে। এর মানে নারীকে উলঙ্গ করে, অর্ধ উলঙ্গ করে তুমি কলগাল বানানোর জন্য নারীকে ব্যবহার করবা, বাংলার মুসলমান তা হতে দেবে না, ঠিক কিনা বলো? কথা তো আরেকটা মনে পড়ছে, এবার মনে পড়ছে হাই কাকারে দেখকে কই এলাম রে, কই এলাই আর সকলবেলা আর আইনা নাই, লক্ষণ খারাপ। আমিন কয় না, জোরে কয় না আমিন।
এই কথাটা কখন নাইব, এই কথাটা কখন নাইব, এই কথাটা কখন নাইব।
এখন যেই কথাটা ওই যে আচ্ছা হুলা এটা ওই আবার কয়, এটা কইয়ান না, এটা কইয়ান না, এটা লক্ষণে না, কই হুদুদি কইলি।
কি করে এটা কইছেন কে রে? এটা কখন কে রে?
আমার টাইম হইল 9টায়, আইনা দিছেন কয়টায়?
এটি আপনার এলারে, এটা আপনার এলারে।
আমার টাইম 10 আসে। আমি যে ওয়াজ করতেছি এটা হইলো নফল রোজার মতো, ফরজ কারবার সময় গেছে আমার। ফরজ আমি ফাড়ুই লাইছি না রে, সূর্য মাগরিবের আজান দিয়া লাইছে, আর পরে আবার ইফতার খাই কেটে জিজ্ঞান কিনতে মাগরিবের আজান দিছে সুইরালাম না, টাইম গেছে গা আমার, আমার ফরজ রোজা শেষ। মার হাবা কসনা দি এটা নিলে তো ওয়াজ করন যেত না, আরে জুড়ে কুমার হাবা। এখন ওই যেই কথাটা কইতাম লইছিলাম, ওই বাংলাদেশের বেড়াইত কিছু অসভ্য বেড়াইতেছে প্রগতিশীল বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবীটি দেখলে আমার মনটা বুদ্ধিজীবীটি তোরা খেয়াল করছ, আমি তো সব খেয়াল করন লাগে। বাংলাদেশে যত বুদ্ধিজীবী দেখবি সবটি দেখবি তালুকা চলা, একটারও মাথার চুল নাই। আমার মাথা তো চুল কন্যাইতেছে, মনে হয় বুদ্ধিজীবী হইতে আছি।
আমি হাই কাকা, আমি অনেক গবেষণা করলাম। আচ্ছা, এই বুদ্ধির লোকে চুলেরও তো শত্রুতা কি রে? যে বুদ্ধি থাকলে চুল থাহন যাইতো না, কারণটা কিতা? অনেক গবেষণা করে আমি বার করছি, কোনো বইও পাইছি না, গুগলেও সার্চ দিয়া চাইছি, আইয়া না কিচ্ছু তাম। পরে গবেষণা করে বার করছি, আমার মনে বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল বেড়াই আলগা করে লাইছে তা। এইটা হইলো বাংলাদেশের বুদ্ধিজীবী। এটা কি থাকো শুনছ? এটা বেরিয়ে পক্ষে মিছিল বার করছে নারীর স্বাধীনতা। আমি কই তোরার মিছিলটা দেখলে আমার আরেকটা কথা মনে পড়ে, কইলে তোমরা শিয়ালে মিছিল বার করছে মুরগির পক্ষে। শিয়ালে বার মিছিল বার করছে কার পক্ষে? মুরগির পক্ষে। মুরগির আরে বুঝাইতেছে, এই ব্যাহত রইছ, মাগরিবের পরে আতালু ডুহু কি তা আপনার মতো গাছে গাছে ঘুরবা এটা। শিয়ালে বুদ্ধি দিতেছে মুরগিরে, তোরা এই ব্যাক করিস কেন? তোরা আতালের ভিতরে ঢুকুস কি? তোরা রাস্তায় আটবি, ঘুরবি, বাতাস খাইবি, জুস না চাইবি, দরকার আছে না? তো শিয়ালের এই বুদ্ধিটা কি সৎ বুদ্ধি না অসৎ বুদ্ধি? শিয়ালে যখন মুরগির পক্ষে মিছিল বার করে তাইলে বুঝতে হবে কুসকুস কালা হায়। এই কিছু অসভ্য বেড়াইতে যখন আমার মায়কে, আমার বোনকে, আমার মেয়েকে রাস্তায় নারী স্বাধীনতার নামে রাস্তায় বের করতে চায়, বুঝা গেছে কুসকুস কালা হায়, ঠিক কিনা কও? তোমরা এই বেরিয়ে মনে করছো যে রাস্তাত বার করন গেলে না হুজিবিল্লাহ কয় না রে। এই অসভ্যের দলে আমার নারীকে, আমার মাকে বেপর্দা বানাইয়া তারা ওই নারীকে কলগাল বানাতে চায়, তারা নারীকে উপব্যবহারের সামগ্রী বানাতে চায়। আমি বলি, নারী তোমার মুখরঞ্জন সুখরঞ্জনের জন্য বানানো হয় নাই, নারীকে বানানো হয়েছে এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের পথে পুরুষের যেমন ভূমিকা আছে, নারীও তেমন ভূমিকা পালন করবে, ঠিক কিনা কও? অনেকে আমার জিগায় যে হুজুর, এই হুজুররা ক্ষমতা তাইলে সব বেরিয়ে ত্রিবিলে বুরখা গাও দেওয়াই লাইব। আমরা অনেকে জিগাইছি, আমি কই হ, হুজুররা যখন বুরখার দোহান দিছে কি করবো? হর এটা তো গাও কেউ না কেউ তো গাও দেওয়ান লাগবো। হুজুররা ঠেহা ফুরা রইছে, তোমার বউয়েরে হেবার আর জিয়েরে বুরখা গাও দেওয়ান হলে হুজুররার কাম নাই দোখাইয়া দাইয়া। আরে তোর বউয়ের যদি তুই উদম করে রাস্তা ছাইরা দেস, আমার ঠেহা কি তা বুরখা গাও দেওয়ানে, ঠিক কিনা কর? তোর মা উদম হইয়া চললে যদি তোর শরম না করে, তোর বউয়ের দেখা যদি ফলাফেনে টিটকারি মারে তোর যদি শরম না করে, তা আমি শরম পাইয়া লাভ হইব কিতা? লজ্জা তো তোর না দরকার, ঠিক কিনা কর? তোমার বউয়ের বুরখা গাও দেওয়ানের দায়িত্ব আমার না। এই যে গরু ছাগলটি উদাম হইয়া আনে, আপনি কি কেউ হাফ প্যান্ট ফিনতাইতাম গেছি কেউ? তো ঠেহা কি? এই গরুটি ছাগলটি উদাম হইয়া আটে না, আপনি হাফ প্যান্ট কিনা দিছেন আপনি, এবারে যেমন চাইয়া রয়েছে মনে হয় লুঙ্গি কিনা দিছে।
কিতা কারবার কিতা রে? এটা হলো গজবের লক্ষণ। নারী নারীর জায়গায় দায়িত্ব পালন করবে। এই পৃথিবী একটা সভ্যতার চাকা, এই চাকা যত ঘুরবে পৃথিবী তত সভ্য হবে। আর এই চাকার নাম হইল, চাকার ভিতরে দুইটা অংশ, একটা হইল টায়ার, একটা হইল টিউব। পুরুষ মহিলা মিলাইয়া এটা একটা সভ্যতার চাকা। এই চাকাকে ঘুরাইতে হবে, থামিয়ে রাখলে পৃথিবী আগাবে না, বাংলাদেশ পিছিয়ে পড়বে। ওই 1500 এই 1757 সালের আর কি 1947 সালের 14ই আগস্ট এই ভারতীয় উপমহাদেশ থেকে ইংরেজরা যখন বিদায় হয়েছে, এর আগে ইংরেজরার লোকে খাতির করে লাইছে হিন্দুরা, করে সেটা তারা ইংরেজি শিখছে, ইংরেজি শিক্ষা বড় বড় চাকরি তারা লইয়া লাইছে। আমরা হুজুররা তখন বেশি বুদ্ধির পরিচয় দিতে পারছে না, তারা কইছে কয় ইংরেজি ভাষা শিক্ষা করা হারাম। এই কথা কইয়া সেটা ফলাফেন্ডা আরাম হয়ে ঘুম ফাতাইয়া বইয়া রইছে। এটা আর ইংরেজি শিখছে না, ইংরেজরার লোকে কথা কইতে পারছে না, আমরা যে মুনি দেওয়াইছে আর চাকরি করছে হিন্দুরা, কইরা সেটা আমরার উপরে যা পারছে তাই করছে। বঙ্কিমচন্দ্র পৃথিবীর শ্রেষ্ঠ উপন্যাসিক, এই উপন্যাসের ভিতরে একটা জায়গায় মুসলমান শব্দটা স্পষ্ট করে লেখে নাই। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, যার কবিতা, যার গান আমার দেশের জাতীয় সঙ্গীত, অথচ তুমি তাকাইয়া দেখো মুসলমানদেরকে উৎসব নিয়ে, ঈদ নিয়ে, আনন্দ নিয়ে, কুরবানি নিয়ে আর একটা কবিতাও নাই, অথচ আমার নজরুলের শ্যামসঙ্গীত শত শত, ঠিক কিনা কও? তোমরা সাম্প্রদায়িক না আমরা সাম্প্রদায়িক? তোমরা সাম্প্রদায়িক না আমরা সাম্প্রদায়িক? বেড়া সরকার বদল হইছে, আমরা দেশ তোরারে তো জ্বলে গেরে। আমরা বদলাম, আমরা রাহাম, যা মনে ধরে তা করাম, আমরা আমরা কেন রে? আমরা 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 কাম লাগলে ফানি ভাত, গরম ভাত ফানি দিয়ে খান, তোর সমস্যা কিটা? আমরা কাম লাগলে গরম ভাত ফানি ডাইলা খায়াম, ফানি ভাত না গরম ভাত ডাইলা নতুন করে ফানি দিয়ে খান, তোর অসুবিধা কি? আমি যদি ঠান্ডা না ধরে আমার সর্দি না লয়, তুই কাজ দেশ কি হেনতে? আমরা দেশে সর্দি লয় না, হেতার আর সর্দি লয়। বোঝা গেল কুসকুস কালা হয়, বোঝা গেল গোলামি করার দিন শেষ, গোলামের দিন শেষ। এই বাংলাদেশকে গোলামের জাতিতে পরিণত করা যাবে না, ঠিক কিনা বলো? সুতরাং তোমরা মুসলমানরার দেশ, আমরা শতকরা 92 জন লোক মুসলমান, আমরা তারা একবার ক্ষমতা তারা থাকবো, আরেক তারা আরেক তারা আইব, আরেকবার আরেক তারা আইব, আমরা আমরা যা মনে ধরে তা করাম। জামাই বউ ফিটে ফিটি লাগছে, তুমি মাইতি দিয়ে সুহি দিয়া চাও কি তা? তোমার টেহা কি সুহি দিয়া চাও না? হেতারা ফিটে ফিটে লাগছে, হেতারা তো কতক্ষণ পরে একখানে উঠতে থাকবো। তা আমরা ফিটা ফিটে করাম, আমরা আবার এখানে মিলজিল করে থাক। যখন দেখাম যে তার অন্যায় অনুযায়ী ফিটা শেষ হয়েছে, তখন তো আমরা আবার তার শাসন করে বুহলাম না, তার হাফ প্যান্ট কিনতাম না, গোসল করে তার ভাত খাওয়াম না। কিন্তু এর আগে কটা ফাতলা ফাতলা সিহন জিংলে দিয়ে ফাত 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 করে কটা খিচতেই বলো তারে। তো শয়তানি করছে, তো চাউল চুরি করে আইসক্রিম খেয়েছে।
তারে ফাতলা ফাতলা করে ফিডা না দিলে কিন্তু সুযোগ হইব না, কদিন পরে পরে আবার এটা করবো। এইটার লাগিয়ে তো কিছু শাসন লাগে। আমরা শাসন করতাম নিলে তোমরা এত জ্বলে কেন? তোমরা কি লাইলি মজনু হইছ? লাইলিরে ফিটা দিলে মজনু শৈল দাগ পরে, আমরা দেশে সরকার বদল হইলে তোমরা কান্দা ছুটটা যে গায়ে কারবার কাইতা ফলাফলের মতো ডর দেয়, ফেস দিত না, রং দিত না। ওই যে আগে ছুটু থাকতে তোর আব্বাই লজেন কিনলে ফলাফলে কত কত লজেন দে, কত লজেন দে, তোর আব্বা কিনা দিছে, কত হইলে খেলাত লইতাম না, লজেন না দিলে খেলাত লইতো না। আর আমরার তারারে বিলে ফেস দিত না, কয়দিন পরে পরে ডর দেয়, ফেস দিতাম না, তারপরে গিয়ে রোন দিতাম না, কাঁচামরিচ দিতাম না। বেড়া কার লগে কথা কস, কিতা কইজা কথা কস, একটা হিসাব করে কথা কন লাগে না। তেলফানি সমান মনে করো, তেলফানি সমান মনে করো। বছরের 6 মাস শীত, 6 মাস গরম, তুই 12 মাস শীত মনে কইরা ফিটা খাইতেছ। বছরের 6 মাস শীত যায়, 6 মাস গরম যায়, সারা সময় 100 একরকম যায় না। সুতরাং মনে রাখবা, তোমরা আমার ফেসদের হুমকি দাও, ফেস দিতা না, মনে নাই একবার, মনে নাই? তোমরা যখন কইসলা কুরবানির সময় গরু দিতা না, আমার বাড়ি জসিম ভাইয়ের বাড়ি, আমরা বর্ডার বেল্টে আমাদের বাড়ি, আমরা বলছি ঠিক আছে, যদি ওরা গরু না দেয় ওদের গরু লাগবে না। আমাদের ছেলেরা, আমাদের শিক্ষিত ছেলেরা এগ্রো ফার্ম করলো, ফার্ম করার পরে যেই গরু লালন পালন করছে, উৎপাদন করছে, কুরবানি দিয়ে গরু আর উফুরছে। ঠিক নি রে? খালি তোরার লাগিয়া ফারলাম না রে, তোরা খালি চাষ টলো বইয়ে বইয়ে আড্ডা শিখছত, যেই টাইমটা আড্ডা দেস এই টাইমটা কটা ফেজের সারা নাই নিমসার টাইম না সিফা সাফাত লাগাই রাখলে তো কারবারটা ঘুরতে যাই গায়। আমরার ফেজ যদি আমার সারে, আমি যদি ফেস কিনন না লাগে, আবুল কাসেম সরকার যদি ফেস কিনন না লাগে, জসিম ভাই যদি ফেস কিনন না লাগে, তাহলে বাজারও জিনিসের চাহিদা থাকলে না দাম বাড়ে। যখন দেখবো যে ফেস লইয়া বইয়ে রয়েছে জিগায় না কেউ, তো এই ফেজ আর কিনে গেড়া, এই ফেজের কোনো দাম আসেনি। আমি কই তোমরা কি মনে করছো ইন্ডিয়ার তারা আমরা মাগ না দাও? বেটা আমরা তো বর্ডারের কাছে বাড়ি, আমরা তো জানি তোরা কাটা তারের বেড়ার তলে দিয়া আগে টেহা নেস এরপরে কাডল ফাড়াস, আগে টেহা নেস এরপরে আনারস ফাড়াস। তোরা যখন খাইতে পারস না, দেখে যে ফচ্ছে যাবো গা, তখন আমরা তো টেহা নিয়া কোনো মতে তোরা বাচ্চত। যখন আমরা কইছি আর খাইতাম না, তোরার কি অবস্থা যাইতেছে টের পাইতাছি না মনে করছো? সিল্লানটা না থামাইবা দাঁতে কামড় দিয়া, সোহের ফানিটা থামাইবা কি দিয়া? তোমার সোহের ফানি আমরা দেখে লাইছি না, তোমরা সিল্লানটা না থামাইবা কামড় দিয়া, সোহের ফানি থামাইবা কি দিয়া? অহন যে আমরা বাংলাদেশের তারা আনে না, অহন তো হুশ নাই, তো হুশ নাই, খালো হালান ছাড়া উপায় নাই, ঠিক কিনা কর? আমি আবিদপুরের এই হাজার হাজার জনতার কাছে আহ্বান জানাতে চাই, আমি মিনতি করতেছি বিনয়ের সাথে, আজকের পর থেকে কালকে সকালবেলা সবাই অন্তত এক কেল করে ফেস লাগান, এক কেল করে রৌন লাগান, কয়টা কাঁচামরিচ লাগান, কয়টা ধনিয়া পাতা সিটা দিয়ে হালাই রাখেন। দেখবেন যে যদি ফিসের গাতাটা, বাড়ির ফিসের যে গাতাটা, এটার মধ্যে কয়টা তেলাপিয়া হালাই রাখেন।
কয়টা তেলাপিয়া হালাই রাখেন, বাজার করতে লজ্জা পারছেন না, হ্যাঁ তো দুইটা তেলাপিয়া ধরেন, তেলাপিয়া ধরে সেটা ওই যে আব্বাই যে ফেস করছে সহির তলে ফেস দো, হ্যাঁ তা আম্মা দুইটা ফেস ফেলা দিয়া তেলাপিয়াটা দিয়া কাঁচা মিশা ফাইটা দিয়া ধন্যবাদ সিটা দিও রে। সুরা একটা অররি ডাক দিয়া থাকে না দেখা না, না ঠিক কিনা কও? তা আমরা করি না দেখে কেন আমরা দাদা, আমার দাদা আমরা লইয়া ফেস করতো, আমরা লইয়া রোহন করতো, আমরা গম খেত লড়াইতাম গিয়া ফসলটা রাগি দিয়া কত মেহনত করছি বেড়া, এখন ফেজও নাই হরৌনও নাই। আজ যা ফেস করো, কালকে রসুন করো, কয়টা কাঁচামরিচ গাছ লাগাই দাও। বাংলার মাটি এমন মাটি গোথা দিয়া লাগাইলে হইয়া থাকে। আজ যা লাউয়ের দানাটা লাগাও, কালকে গিয়া দেখবা দুইটা ফাতা ছেড়া দিছে, পরশু গিয়া দেখবা বাইতে আছে, তরশু গিয়া দেখবা ফুল ফুটটা রইছে, এরপরের দিন দেখবা লাউ দুইটা রইছে, লাউয়ের আগা ডগা লাউ খা একবার একবারে ডুকডুকি বাজাও হন লাউ দিয়া। হয় না কেমনে কুতুর চাইয়া দেন, বাংলাদেশ হয় না কেমনে? আমরা ওখান থেকে ফেস করাম, সবাই রাজি নি? আমি মুন্সিগঞ্জ মাহফিল গিয়া কই আইছি, যারা বড় খেত আলু করো এক কেল ফেস করো, এক কেল রোন করো, নিজেরটা নিজে কিনবা, কেউ বেসনও লাগতো না, তুমি দেওয়ানও লাগতো না, তুমি খালি বাজারও যাইবা না তো এসারে, তুমি বাজারও যেতে পারতো না ফেজের লেগিয়া, তুমি গৃহস্থী করো, ফেস রোন করলে কুতুর কি দেওয়া হয়? তাহলে ফেস করবা রোন করবা, সবাই একমত? ধনিয়া পাতা লাগাইবেন, এই যে গাতাগুতি দিয়ে আছে বাড়ির সিফা সাফাত, এটির আরো দুইটা লেবার রেখা কুবাইয়া এখনো করে তেলাপিয়া হালাই রাখবেন। আর তেলাপিয়া এমন এক মাছ, এটি পরিকল্পনা বুঝে না, ওইতে এথারে ওইতে এথারে, ঠিক কিনা কও? তাইলে আমরা যদি আমরা ফেস করতাম পারি, রোহন করতাম পারি, আর যদি ইন্ডিয়াতে আনন্দ না লাগে, সাদা কাগজও লেখা রহ সকলে, যারা যারা কাগজ কলম আছে বার করো, সাদা কাগজও লেখা রহ, ইন্ডিয়ার তারা কাটা তারের বেড়ার কাছে আইয়া সেইটা সেই দিন বেশি দূরে নয়, ইন্ডিয়ার তারা কাটা তারের বেড়ার কাছে আইয়া ডাক দিব, দুলা ভাই দুগলা ফেস নিয়েন, আমরা বলবো নিহি খায়েঙ্গে সহির তলে, ঠিক কিনা কও? বেড়ায় বাংলার মুসলমান ফারে না কি তারে? আরে ফারে না কিতা? আমরা দেখাই দিতে হবে আমরা পারি বলতে যে পারি না বলতে কোনো শব্দ আমাদের অভিধানে নাই, ঠিক কিনা কও? আমরা পাকিস্তানের বিরুদ্ধে অসম যুদ্ধে ঘোষণা দিয়ে আমরা জয় ছিনিয়ে আনতে পারি। আমরা ইংরেজ লাট বাহাদুরদেরকে এই ভারত উপমহাদেশ থেকে তাড়াইয়া আমরা এই পাকিস্তান, হিন্দুস্তান, আমরা এই ভারতীয় উপমহাদেশকে স্বাধীন করতে পারি। আমরা 90-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচারের সরকারের পতন ঘটাইতে পারি। আমরা ৭১-এ স্বাধীন দেশ বানাতে পারি। ২৪-এ নতুন করে নতুন বাংলা সাজাতে পারি, ঠিক কিনা বলো?
সবাই পড়ে না আমিন। আমি শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিচ্ছি। যেইতে মরারে ডরায় না, তারে বন্দুকের গুলি দিয়ে লাভ আছে? আমরার ফলাফল মরারে ডরায় না। আর নইলে আবু সাইদে সিনা টান টান করে খেয়ে রইছে। পোস্টমর্টেমের রিপোর্টে দেখা গেছে একটা গুলিও তার ফিট না, সবটি তার বুহ। ঠিক কিনা কও? তো যেই ফলাফাইন বুহ গুলি নিতে শিখছে, এই ফলাফাইনটা ডর দাও কিতা? উদাহরণটা কইয়ে এলাই। সবসময় আমি এই একটা উদাহরণ দেই যে গাঞ্জা খাওয়াইনারে বিড়ির ডর দেখাইও না, গাঞ্জা খাওয়াইনারে বিড়ির ডর দেখাইও না, তার ভিতরে বিড়ি আইয়ার যায় টের পায় না। তা গাঞ্জা খাইয়া ভিতরে কর হালাই দিছে। সুতরাং মরুন্যা বেড়ারে ফেজের ডর দেখাইও না, ঠিক কিনা কও? যারা মরতে শিখেছে তাদেরকে পেঁয়াজের ডর আর রসুনের ডর দেখাইও না। বাংলাদেশের মানুষ নানান দল থাকবে, নানান পথ থাকবে, নানান গোষ্ঠী থাকবে, তবে আমরা একটা ব্যাপারে একমত। 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলাদেশের ব্যাপারে আমরা যে যে দল করি, পীর সাহেব হোক আর মুরিদ হোক, ইমাম হোক আর মুক্তাদি হোক, নেতা হোক আর কর্মী হোক, লেবাথর লেবার মুচি হোক, আমার এই দেশের স্বাধীনতার ব্যাপারে আমরা জীবন দেব, দেশ দেব না, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, এ দেশের জন্য নিজের জীবন যৌবন সব বিলিয়ে দিতে হবে। আমরা জানি এ পথ বড় রক্তে রঞ্জিত পথ। এ পথে নেমে আমার নবীজি যেমন শান্তি পান নাই, তার জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়। আল্লাহ নবী থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। এ পথ আমাদের জানা আছে। সুতরাং আমরাও জানি এ পথে চলতে গেলে মামলা হবে, এ পথে চলতে গেলে হামলা হবে, এ পথে চলতে গেলে জুলুম নির্যাতন নিপীড়ন হবে, এই পথে চলতে গেলে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া আমার কোরআনের পাখিগুলোকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলো? এ পথে চলতে গেলে বাধা আসবে, লড়াই হবে, মনে রাখবা, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
তাকবীর।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। এটা সবসময় মনে রাখবেন, আমরা একই ঘরানার মানুষ, এক জায়গার মানুষ। একজন মানুষ যখন আলোচনা শুরু করে দেয়, তাকে থামাইয়া আরেকজনের আলোচনা দেওয়া মোটেও সুন্দর কোনো কাজ না। জসিম ভাই আসছে, আমি দেখছি, আমার নিয়ত আছে তো ওনাকে আমি বসে থেকেই ওনাকে কথা বলাবো, কিন্তু যারা অনাকাঙ্ক্ষিত দুই তিনটা কথা বলছেন, এগুলো আবিদপুরের মাহফিলের সাথে যায় না, এটা আবিদপুরের মাহফিলের সাথে যায় না। আপনি মনে মনে তওবা করেন, আপনি আল্লাহর কাছে মাফ চান, আর নয়তোবা আপনার ধ্বংস আপনার আসবে, এখানে কারো কোনো হাত নাই, ঠিক কিনা কন? কারণ এই মাহফিলটা আল্লাহর ওলিদের প্রতিষ্ঠিত মাহফিল, এখানে ফুরফুরার হুজুরের মাহফিল, এটা সারসিনার হুজুরের মাহফিল, এটা জৈনপুরের হুজুরের মাহফিল, এটা সোনাকান্দার হুজুরের মাহফিল, এটা সিঙ্গুলার হুজুরের মাহফিল, এই মাহফিল বাতেন সাহেব হুজুরের মাহফিল, এই মাহফিল মাওলানা ফয়েজ আহমদের মাহফিল। সুতরাং এমন কোনো আল্লাহর ওলি নাই যাদের পা এখানে পড়ে নাই। সুতরাং এই মাহফিল নিয়ে কথা বলে কোন সময় কার সর্বনাশ হয়ে যায়, এটা থেকে বাঁচা বড়ই কঠিন। আল্লাহ আমাদেরকে মাফ করুক, সবাই পড়ে না আমিন। লেখাপড়ারে যেই জায়গাত নিয়ে আটকাইছিল, যদি এই সরকার বদল না হইতো তাহলে আমরা তারা চাদর বিছান এক্সপার্ট হইল। কারণ লেখাপড়ার নামে মাইয়া ফান্ডা চাদর বিছান হিয়ায়, তারপরে গিয়া আলুর ভর্তা কেমনে বানান লাগে এডি শিহায়, আলু এরকম চারিকোনা করে আলু কাটিতে হয়, তারপরে এই আলু ডেক্সির ভিতরে সিদ্ধ করিতে হয়, তারপরে চুলিতে হয়, তারপরে মথিতে হয়। হ্যাঁ, আলু কেমনের ভর্তা বানাইব। আচ্ছা, এই অসভ্য কারবার আসেনি জসিম ভাই, মনে হয় যেন আমরা আগে আস্তা আলু খাইছি, তারা ইয়া ভর্তা বানান হিয়েছে, এই একটা বাপ। কার কইতাম এই দুঃখের কথা, গজব করে দিছে। মাইয়া ফান্ডা চাদর বানান শিহা, তারপরে ফলা ফান্ডে ব্যাঙ্গে কেমনে লাভ দেয়। আচ্ছা, তারে ব্যাঙ্গের লাভ শিহানের দরকারটা কি? থেকে থেকে ব্যাং হইব বাঁচলে তো তারে ব্যাঙ্গে কেমনে লাভ হয়, সাইকেল কেমনে কিরিং কিরিং, এটা কি আমি মানে এরকম বড় ফোড়া আমার এই জীবনে আমি আর দেখছি না। এই কারবার গজব করে দিছিল। আল্লাহর মেহেরবানি হইছে, আবার লেখাপড়ার দিকে একটু সুযোগ ফিরে আসছে। গজব তো হয়ে গেছিল, জাতি ধ্বংস হয়ে গেছিল, ফলাফাইন ফড়ার টেবিল তো উঠে গেছে গা, মা বাপে অতিষ্ঠ হয়ে গেছে গা, মা বাপে আশা ছাড়া দিছে, ওখান বই না কিনা দিয়া তাদের ডেলি দুধ আর ডিম খাওয়ায়। দেখো আম্মা, তুমি যে আমার বই কিনা দাও না, দুধ ডিম খাও কে তা? কয় এই বই দিয়া কোনো তোর পড়া হইতো না, দুধ ডিম খাওয়াইয়া শরীরটা বানাইতাম পারলে বিদেশ পাঠাই দেন।
পড়া যে হইতো না এটা তো সত্য, হে ভিডিও বুঝা লাইছে। এর লেগে তারে বইয়ের টেহা দিয়া দুধ খাওয়ায়, তারে ডিম খাওয়ায়, শরীরটা ফুনফুনে উঠলে তারে হয় পুলিশও দিয়া লাগবো, না হইলে আর্মিতে দিয়া না হইলে বিদেশ পাঠাই দিব। তো মাফে হইলে সারে তারে মাফে বানা। ভাইও কি যে গজবের ভিতরে আমরা, আল্লাহ হেফাজ, আমিন কইতেন না জোরে কন্যা হুজুবিল্লাহ। এই লেখাপড়ারে গজব করে দিছে, সাইকেল চালান শিখায়, তারপরে গিয়া ওই হাসপাতাল পরিদর্শন শিখায়, নদীর পাড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া কিভাবে অপলক দৃশ্য এই দেখা লাগে এইগুলা শিখাইতে আছে। ফলা মাইয়ার অবাধ বিচরণের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমি বলেছি আমরা মেয়েদের লেখাপড়ার বিরুদ্ধে না। আমি মোস্তাক ফয়েজী, আমি বিশ্বাস করি আমার মেয়েদের লেখাপড়া দরকার। কারণ আমার মায়ের যদি সিজার হয়, আমার ওয়াইফের যদি সিজার হয়, তাহলে পুরুষ ডাক্তার সিজার করুক, এটা তো আমি চাই না। কোনো পুরুষ ডাক্তার আমার মহিলার লজ্জাস্থান কেটে সিজার করবে, পেট কেটে, এটা তো আমরা কেউ চাই না। আমরা চাই এখানে মহিলা ডাক্তার আসুক। তো মহিলা ডাক্তার হইব কেমনে? লেখাপড়া করলে না মহিলা ডাক্তার হইতো, তাইলে মেয়েদের লেখাপড়ার বিরুদ্ধে গেলে মহিলা ডাক্তার হবে কেমনে? মহিলাদের ভিতরে টিচার হবে কেমনে? আমরা চাইছিলাম মেয়েরা লেখাপড়া করুক, তবে বেপর্দা হইয়া না, পর্দার ভিতরে, ঠিক কিনা আপনারা?